Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই স্বাগত আর অন্তর থেকে ভালোবাসা। নতুন বছরের জন্য সবাইকে রইল অনেক শুভকামনা। পুরনো সব কিছু ভুলে নতুন বছরে আবার নতুন করে বাঁচা, ভালো কিছু করা, এই মেনেই চলা উচিত। আর ব্লগ কাজ তো অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, ব্লগটা এখন শুরু করলাম। যেহেতু বেশ কদিন পর আবার ছাদে আসলাম, হয়তো ভিডিওতে পরপর তোমরা ছাদের দৃশ্য দেখতে পাও, কিন্তু রোজ আমি ছাদে আসি না। যেদিন যেদিন একটু বেশি জামা কাপড় কাচা থাকে বা ইচ্ছা হলো সেদিন আসি। চলো, আজকেও বেশ ভালো রোদ উঠেছে।
রোদ দেখলেই মনে হয় বেশি বেশি জামা কাপড় কাচি, বেশি বেশি কাজকর্ম করি। আর আমার কিন্তু গলার অবস্থা আবার খারাপ হয়েছে। আর এটা কি জুম করে দেখাতে চাইলাম জানো? ওই দূরে আমার স্কুল, আমার বাড়ির থেকে আমার স্কুল আগে দেখা যেত, এখন গাছপালা হয়ে গেছে। আর ওখানেই আছে কবরস্থান, ওখানেও আমি টিউশনি পড়াতে যেতাম। স্কুলটা রাস্তা দিয়ে ঘুরে যেতে হতো। আর এই যে দূরে দেখছো কিছু লোকের মাথা, ওখানে হচ্ছে আমাদের দুর্গাপুজো হয়, একদমই বাড়ির সামনে। আমাদের বাড়িটা এমন জায়গায় না, বাড়ির থেকে বাস রোড, স্টেশন সব কিছুই কাছে, একদম রাস্তার উপরেই। যত দিন যাবে আমার মা বাবাকে অনেকেই বলে যে জানিস তুই এখানে থাকতে চাস না, কিন্তু যত দিন যাবে না এই জায়গাটা অনেক আরও পপুলার হয়ে যাবে। রাস্তার সামনে এরকম বাড়ি, আর তুই বারবারই বলিস আমি চলে যাব চলে যাব। তা এরমভাবে মা অনেক রকমভাবেই আমাকে বোঝায় আটকে রাখার জন্য। তা দেখো, যেখানে শান্তি সেখানে থাকতে ইচ্ছা করে, সেটা যেমনই হোক, সেটা যদি কোনো জঙ্গলেও যদি হয়, শান্তি যেখানে সেখানেই থাকতে ইচ্ছা করে। আর যদি রাজপ্রাসাদে অশান্তি হয়, সেখানে কিন্তু থাকতে ইচ্ছা হয় না। আমি এটা মনে করি, কে কী মনে করো সেটা জানি না। আমি মনে করি শান্তি যেখানে সেখানে থাকাই উচিত। কিন্তু আমার মা বারবারই এটাই বলে, না এই জায়গাটা অনেক পপুলার জায়গা, এখান থেকে তুই যাস না, তুই থাক। তা আজকে না জানো তো, কাজ করতে করতে যেদিনই দেখবে কাজের দেরি হয়ে যায় সেদিনই বাড়াবাড়ি হয়ে যায়। তা আমি আপন মনেই আমি জামা কাপড় মিলছিলাম। আজকে ছিল হচ্ছে এটা শনিবারের, কারণ এই ব্লগটা 2-3 দিন মিশিয়ে এই ব্লগটা, হ্যাঁ 2-3 দিন মিলিয়ে এই ব্লগটা বানিয়েছিলাম একটু একটু করে। আমার শরীরটা ভালো ছিল না, যেটা মেয়েদের সমস্যা সেটাই। আর শরীরটা খুব খারাপ ছিল, তার জন্যে মুখ টুক ফুলে গিয়েছিল ঠান্ডার জন্য। আর আমার মা আজকে মায়েদের না অফিসে ওই ধর্মঘট ডেকেছে, যার জন্যে মাকে ওই যেতে হয়েছিল কর্পোরেশনের মিটিংয়ে তাড়াতাড়ি। তা মায়ের শাড়ি টাড়িগুলো মেলা হয়নি, নিচে অনেক কিছু মিলে এসেছি আর কিছুটা উপরে নিয়ে এসেছি। সব কিছু উপরে আনি না, যেগুলো খুব দরকারি সেগুলোই আনি। তা আমি আপন মনে জামা কাপড় মিলছিলাম, কিন্তু তার মধ্যেই পাশেই হচ্ছে কখন দড়িটা কেটে গেছে এটা আমি জানিই না, সব ছিঁড়ে পড়ে যাবে এক্ষুনি। তা এরকমভাবেই তাড়াতাড়ি করে কাজ সারছিলাম যে যাতে নিচে গিয়ে আরও কাজ আছে। আর এই কদিন এত ঠান্ডা পড়েছে, থাকা দায় হয়ে যাচ্ছে। আর যেহেতু আমাদের ঘরে প্লাস্টার করা নেই, যার জন্য খুব ঠান্ডা, খুব। আর বাবুর ঘরে তো জানলাও নেই, আমাদের তো জানলাগুলো রিসেন্ট করালাম, বাবুর ঘরে তো জানলাও নেই। কি ঠান্ডা, বাবা কত কিছুভাবে মানে চেষ্টা করছে যাতে ঠান্ডাটা না ঢোকে, কিন্তু ঠান্ডা তো আটকানো যায়ই না। সত্যি এই বছর আমাদের খুব কষ্ট হচ্ছে। ঠান্ডাটাও এবছর পড়েছে। আর দেখো এখানে যে দড়িটা ছিঁড়ে কখন রয়ে গেছিলো সেটাই আমি জানতাম না। আবার নিচে গেলাম, সব জামা কাপড় আবার ধুয়ে কোনো রকমে দড়িটা খাটিয়ে মিলেছি। এটাই হয়। আর বাবু একটু লম্বা, বাবুকে বলি যে বাবু একটু উঠে দড়িগুলো খাটিয়ে দে তাহলে ভালো হয়, কিন্তু খাটাইবি বা কিসের সাথে, একটা বাঁশের সাথে তো লাগানো যায় না। তা যখন আমাদের উপরে ওই পাঁচিল তুলবে, এই দিকটা ফাঁকা, যেদিকটা পাঁচিল তুলবে, তখন ওই মিস্ত্রিকে বলবো কিছু রড লাগিয়ে দিতে, তাহলে যদি জামা কাপড়গুলো মেলা যায়। তা মিলে নিচে চলে আসলাম। আজকে আমার হচ্ছে ভাইজি কদিন, আজকে নয় কদিন ধরেই বলছে, পিপি আমি সিদ্ধ ভাত করো না গো, সিদ্ধ ভাত খাবো। আর এই যে দাবাদের যে ব্রাউন রাইসটা দেখাচ্ছি, এটা মাকে গিফট করেছিল মা যেই বাড়িতে ঠাকুরের কাজকর্ম করতে যায়, ওরা খুব ভালোবাসে মাকে, পিসি বলে। আর ওরা এত ভালোবাসে মাকে, ওরা কিনেছিল, ওরা নিজেরাও রেখেছে আর আমাদেরও দিয়েছিল, মানে মাকে। আর এখানে আমি নর্মাল চালের ভাত করে নেব। আর এই যে দাবাদের যে ব্রাউন রাইস, ওটা আমি অল্প ভিজিয়ে রাখছি, কিন্তু দুপুরবেলা বানানোই হয়ে ওঠেনি, আরও অনেক কাজ পড়ে গেছিলো। তাই এটা দু ভাই বোন, মানে আমার ভাইজি আর আমার ছেলের জন্যই বসাচ্ছিলাম, কিন্তু ভাইজি তো খাইনি।
ছেলেরও ভালো লাগেনি। রাত্রে গরম গরম বানিয়ে দিয়েছিলাম। এমনি গন্ধটা খুব সুন্দর উঠেছিল যখন বানাচ্ছিলাম, আর সরু সরু বাঁশকাঠি চালের মতনই হয়ে গেছিলো, কিন্তু খেতে ওরা টেস্ট বুঝতে কিছু পাচ্ছিল না। আমার মা একটু একটা দানা মুখে দিয়ে বলে আতপ চালের মতন, ভালো লাগেনি। যাই হোক, কী করবো জানি না চালটা নিয়ে। আর এখানে বান্টির জন্য দুধ হরলিক্স, বান্টিকে চা খুব একটা আমি দিই না এখন। আর যেহেতু আমার ভাইজি কদিন ধরেই ও ইউটিউবে দেখেছিল আলু সিদ্ধ আর লঙ্কা ভাজা, তা যখন ভাবলাম যে আজকে শনিবার আর ও খেতে চাইছে, ভাত ও নিচে থেকে নিয়ে আসে, শুধু আলু মাখাটা নিল। তা আলু মাখা আর আলু মানে ভাতটাই বানিয়েছিলাম, যেহেতু শনিবার ছিল, নিরামিষ খাওয়া দাওয়া করেছিলাম। তারপর আর ওই দিন ব্লগ করা হয়নি, কারণ শরীরটা খুবই খারাপ ছিল। আমার সমস্যাটার কথা বললামই তোমাদের, যে মেয়েদের যেটা সমস্যা সেটা হয়েছিল বলে আমার খুব কষ্ট হয়েছিল। আর তারপরের দিনে এটা একটা বাজারে চলে গিয়েছিলাম, বাজারে না মুদিখানা দোকানে, যেহেতু বান্টির জন্মদিন ছিল বুধবার, তা এটা হচ্ছে রবিবার চলে গিয়েছিলাম মুদিখানায়। তা কিছু কিছু জিনিস আনা হয়েছে, এর মধ্যেও কিছু কিছু ভুলে গিয়েছি। তা প্রত্যেক বছর তো দাদা ভাই করতো আগে, আর গত বছর তো সেইভাবে করা হয়নি। আর এগুলো দিয়েছে মা, এই যে নতুন থালাবাটি গ্লাস মায়ের, মা এটা দিয়েছে, আর মালা ঘুমসি। আর এই জামাটা মানে গেঞ্জিটা শুধু মা এনেছে, প্যান্ট নেই, বললো প্যান্ট পরে আনবো। আর বান্টির নতুন জামা দুটো তোলা আছে, ভেবেছিলাম ওগুলোই পরিয়ে নেব। একটা প্যান্ট হচ্ছে গত বছরেই সুনন্দা বোন দিয়েছিল, তার থেকে এখন একটা প্যান্ট আছে। আর একজন এসেছিল আমার শ্বশুরবাড়ি থেকে, গেঞ্জি দু পিস দিয়েছিল, এখনও এক পিস তোলা ছিল। আর ভেবেছিলাম ওগুলোই পরিয়ে দেব, কিন্তু মা বলে না, আমার জিনিসটা পরাবি। তা আমি বললাম ঠিক আছে তাই পরাবো। তা আর কি কি বাজার করলাম তোমাদের দেখালামই, টুকটাক করে কিছু নিয়ে এসেছি বাজারগুলো। আর কাঁচা বাজারগুলো আমি একদম মঙ্গলবার করব। না, মুদিখানা বাজারটা আমি সোমবার করেছিলাম, ভুল বললাম তোমাদের, রোববার নয় সোমবার করেছিলাম। আর মঙ্গলবার কাঁচা বাজার মাছ মাংস আনা হয়ে গিয়েছিল, ওগুলো মা আর আমার ছেলে গিয়ে এনেছিল। নিমন্ত্রণ কাউকে করবো না গো, এই ঘরেরই মানে বাচ্চাগুলোই খাবে, এটুকুই করে দেবো। গত বছরও করা হয়েছিল কিন্তু নিয়ম মেনে কিছু করিনি। আর এই যে এখন যে ভিডিওটা দেখছো এটা কিন্তু মঙ্গলবারেরই ব্লগ, মানে 3 দিন মিলিয়ে ব্লগটা বানিয়েছিলাম। আর খুব বেশি বানাতে পারিনি, আর খুব ঠান্ডায় ভালো লাগছিল না গো কিছু কাজ করতে। আর আজকে যে ছাদে এসেছি, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ সকাল থেকে অনেক কিছুই কাজ করা হচ্ছিল। বললাম না সকালেও বাজারে যাওয়া হয়েছিল, সেই বাজারগুলো গুছিয়ে রাখা, মানে বান্টির জন্মদিনের আয়োজন শুরু হয়ে গেছে। এটা হচ্ছে বান্টির যখন ডিসেম্বর মাস পড়ে তখন থেকে বান্টি শুরু হয়ে যায়, আমার বার্থডেতে এই হবে ওই হবে। তা আগে বড় করে হতো, এখন তো সব কিছুই অন্যরকম। তাই ওকে খুশি করার মতন হবে, ও যাতে খুশি হয়। আর ওর চাহিদা অনেক কিছু নয় গো, ওর একটু মাংস ভাতেই খুশি। তা হ্যাঁ, ও বলেছে ফ্রাইড রাইস খাবে, ও তো অনেক কিছু খায়ও না, সবজি টবজি তো খাবেই না, ফ্রাইড রাইস খেতে চেয়েছে আর চিকেন। এদের তিন ভাই বোনকে, মানে আমার ভাইজি, আমার দুই ছেলে, এদের চিকেন দিয়ে দিলে ওদের আর কিচ্ছু চাই না। ওরা মটন অত খেতেই ভালোবাসে না, ওরা চিকেনের ভক্ত, মানে রোজই চিকেন হয়ে গেলে ওরা খুব খুশি। মানে তিন ভাই বোনই হয়েছে চিকেন ভক্ত। তা আমার মাকে মাঝে মাঝে বলি, মা চলো না ছাদে মুরগি পুষি, তাহলে এদের তিন ভাই বোনকে ডিমও খাওয়াতে পারবো, আবার মাংসও খেতে পারবে। তা মা বলে, না রে অনেক খাটুনি, নোংরা। সত্যিই তাই, মুরগি পুষলে খুব নোংরা হয়, কিন্তু এদের তিন ভাই বোনে যা মুরগি ভক্ত। তা আজকেও সব কাচাকুচি করলাম, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করলাম। ভয় হচ্ছে যে আজকে ওনা ছিঁড়ে পড়ে যায়। তা একদম মেঘলা ওয়েদার ছিল, রোদ নেই, এগুলো শুকনো হবেও না, কিন্তু তাও মিলে দিয়ে যাচ্ছি।
আর সকাল থেকে উঠে কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেল। হাফ রান্না হয়েছে, এখনও বাকি রান্না বাকি আছে, গিয়ে করব। ভাবলাম জামা কাপড়গুলো আগে মিলে যাই। এখন 12টা বেজে গেছে, 12টা বেজে গেছে। বান্টিকে শুধু দুধ হরলিক্স খাইয়ে এসেছি। এখন বাবা ইডলি ধোসা এনেছে, ইডলি বড়া গিয়ে খাওয়াবো, আর বাকি রান্নাটা করবো। চলো।
নিচের ছাদে তবু একটু রোদ দেখা যাচ্ছে, উপরের ছাদে খালি হাওয়া আর হাওয়া। এখানে বান্টির এই কম্বলটা, আমার একটা কম্বল, মায়ের ওখানে বালাপোশ সব রোদে দিয়ে দিয়েছি। নিচে তবু ভালো লাগছে এসে রোদটা, আর উপরে না পুরো ঠান্ডা লাগছিল, খুব কষ্ট হচ্ছিলো। আর এখন না ঠান্ডায় জানি না কেন আমার খুব শ্বাসকষ্ট হয়। একটু করে জামা কাপড় কাচছিলাম আর বাথরুম থেকে বেরিয়ে এসে রোদে দাঁড়াচ্ছিলাম, খুব শ্বাসকষ্ট হচ্ছিলো। আর তোমাদের বললাম না যে আমার কিছুটা রান্না মানে হাফ হয়েই গেছে। এটা গতকাল ভাত, এটা গরম করে রেখেছি, আর আজকে ওই ভাতটা বানিয়েছি। মিকির জন্য চিকেন সিদ্ধ হয়ে গেছে, আর সকালে তো চা, বান্টিকে দুধ, হরলিক্স আর পাউরুটি সেঁকেছিলাম, পাউরুটি দিয়েই খাওয়া হয়েছিল। আর দু পিস আছে মাছ। আর আজকের কিচ্ছু করিনি জানো তো, খালি ডিমের অমলেট করেছিলাম, আলু মাখা করেছিলাম আর মাছ ভাজা করেছিলাম, আর কিচ্ছু করিনি। আর আজকে আমার সময় চলে গেছে ঠাকুরের কাছে। ঠাকুর পুজো কদিন করতে পারিনি তো আমার মনটা খুব খারাপ লাগে। তা মা সেইভাবে পারে না করতে, তা সব ঠাকুর নামিয়ে সুন্দর করে পরিষ্কার করেছিলাম, সব ঠাকুর নামিয়ে। আর আগামীকাল তো বান্টির জন্মদিন, আবার নতুন বছর। কিন্তু জন্মদিনের দিন সকাল থেকেই ওর জন্য রান্না বান্না করব, হয়তো সামলে উঠতে পারবো না ঠাকুর ঘরে, তাই আজকেই আমার ঠাকুরদের সবাইকে নতুন জামা পরিয়ে দিলাম। আর লোকনাথ বাবাকে যে জামাটা পরানো, ওটা গোপালের জন্য একটা সময় আমি আর দাদাভাই মিলে বানিয়েছিলাম। ওটা একটা ভেলভেটের কাপড় ছিল, ওটা কেটে। আর সবাইকেই মোটামুটি নতুন কাপড়, মানে যেগুলো ছিল নতুন পোশাক পরিয়ে দিলাম। নতুন মানে শুধু একটা গোপাল, নতুন গোপালের জন্য নতুন ছিল, আর বাকি সবাইকে নতুন জামাই কিন্তু পরানো হয়েছিল, আগেও পরানো হয়েছিল। তা আর সবাইকে দেখো সুন্দর করে সাজিয়ে ঠাকুরের কাজটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমার মনটা অনেকটা শান্তি লাগছিল, কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল জানো তো, প্রায় 1:30 বেজে গেছিলো। তারপর দেখো এখানে বান্টি কিন্তু হনুমান চালিসা আমিই চালিয়ে বলেছিলাম হনুমান চালিসা শোনো। এবার বান্টিকে খাওয়াবো। আর হনুমান চালিসাটা চলছিল, এত ভালো লাগছিল। আর আমার বাবাকে অনেক দিন থেকেই বান্টি বলেছিল যে দাদু আমাকে একটু ইডলির বড়া আর ইডলির এনে দেবে। ইডলিটা খুব একটা ভালোবাসে না, কিন্তু বড়াটা খুব খায়। আর তখন তোমাদের দাদাভাই বাজারে যেত, এনে দিত। আর এখন তো বাজারে যাওয়ার কেউ নেই, তাই এনে দেওয়ারও কেউ নেই। তা বাবাকে অনেক দিন থেকে বলেছিল, আজকে বাবা এনে দিয়েছে, খুব খুশি। আর ভাত একদমই বান্টি খেতে চাইছে না। এই ঠান্ডাতে তো আমাদের অর্ধেক দিন আমরা রুটি খেয়েছি দুপুরবেলায়, ঠান্ডায় ভাত কেউ খেতে পাচ্ছি না। তা আজকেও এটা খাইয়েছি, তারপরে ওকে বলেছি বাবা তুমি যখন ভাত খাবে আমাকে বলবে, আমি তোমাকে গরম গরম খাইয়ে দেবো, ডিম অমলেট করে ডাল সিদ্ধ দিয়ে খাওয়াবো। তখন ও বলল ঠিক আছে। তা এটাকেই খাওয়াচ্ছি, তখনই বাজে একটার বেশি, 1:30 বাজে এটা যখন খাওয়াচ্ছি। তা এটা খাইয়ে আবার মিকিকে খেতে দেবো, আমার তো শান্তি নেই। আর বাজার হাট যেগুলো এনেছে, মাছ মাংস কিচ্ছু ধোয়া হয়নি, ওগুলো সব পরে ধোবো। আর আমি যখন ভয়েস করছি তখনও আমি কাঁপছি, আমার কেন জানি না এত কেন ঠান্ডা লাগছে।
আর ঠান্ডা লাগলে সত্যিই কষ্ট হয়, এখন করে দেখি খুব শ্বাসকষ্ট হয় ঠান্ডা লাগলে। তা বান্টির জন্য যেগুলো সব আনা হয়েছে সবজি, আমি কিছুই শেয়ার করতে পারিনি, কালকে সব পরিষ্কার করব, মাছ মাংসগুলো দেবো, সব কিছু ফ্রিজে রেখে দিয়েছি। তা কী কী রান্না করব, কী কী করব সবটাই পরের ব্লগে তোমরা দেখতে পারবে। আমার বান্টি সোনা তো আজকে থেকেই ভীষণ খুশি, মা এইটা করব, মা ওইটা করব, মা ক্যাটারিং অর্ডার করো। যখন বান্টির আগে জন্মদিন হতো ক্যাটারিংয়ে একবার দুবার এরকম ক্যাটারিংকে অর্ডার দিয়ে দিয়েছিলাম, ও সেটাই ধরে রেখেছে জানো তো। তা যখন বললাম বাবা কাউকে তো বলতে পারবো না, যখন কাউকে বলবো তখন ক্যাটারিং অর্ডার করব, বললো ঠিক আছে ঠিক আছে, বোঝালে বুঝে যায়। আর এখানে আমার বাবা আমার ছেলের ঘরটা আর মায়ের এখানটা ভালো করে আবার ঘিরে দিল। আর মায়ের এখানের বিছানাটাও, মানে মা ঘুমোয়, আজকে চাদরটা অনেক দিন পর পাল্টে দিলাম। সময় পাই না গো, এত কাজের চাপ, একা হাতে সব কিছু আর সম্ভব হয়ে ওঠে না। আর মেশিনটায় মা কিছু কিছু টুকটাক জিনিস রাখে, আর এটার মধ্যে মর্টিন জ্বালায়। এটাও একটা ছোট্ট ঘরের মতন, এটা কিন্তু খুব সুন্দর জানো তো। গরমকালে এখানটায় দেখবে কেউ আসবে না, ঘরেই ঢুকতে চায় না। এই জায়গাটা এত হাওয়া দেয়, এত হাওয়া দেয়। তা এটাও একটা ঘরের মতন। আর আমার ছেলের ঘরটা এখনও তোমাদেরকে দেখাতেই পারিনি, কারণ আমি গুছিয়েই উঠতে পারিনি, কি দেখাবো, যেন গোডাউন ঘর হয়ে আছে। দু ভাই বোনে আরও সবাই বন্ধু বান্ধব আসে, গল্প করে, যেন গোডাউন ঘর। যখন ঘরটা একটু ঠান্ডা কমুক, পরিষ্কার করি, তারপর তোমাদেরকে একদিন দেখাবো যে ঘরটা কেমন লাগছে।
এখন 3:30 বাজে, কিন্তু খুবই হাওয়া চালাচ্ছে গো। জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাই। এই মাত্র ভাত খেলাম, এখনো সব শুকনোও হয়নি।
এখন 3:30 বাজে, এই মাত্র ভাত খেলাম। আর ভাত খেয়ে ভাবলাম ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনি, কিন্তু এত হাওয়া চালাচ্ছে না। আর ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনার পরেই আমি ভয়েস দিতে বসেছি, এখনও আমি রীতিমতন কাঁপছি। সত্যি প্রচণ্ড পরিমাণে এই বছর ঠান্ডা পড়েছে। আর জামা কাপড়গুলো এখনও হাফ শুকনো হয়েছে, হাফ হয়নি। আগামীকাল আবার জামা কাপড়গুলো রোদে দেবো। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার সাথে আছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমিও ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।